আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দেশি ও প্রবাসী সকল মুসলিম ভাই বোনদেরকে জানাই শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি জিন জাদুর চিকিৎসা করি, আপনারা সকলে অবগত। দীর্ঘ 17 বছর যাবৎ আলহামদুলিল্লাহ অনেক সুনামের সাথে জিন ও জাদুর চিকিৎসা করি। আমি জিন সাধক মাহমুদ হাসান। আমার ঠিকানা ময়মনসিংহ সদর, স্থায়ী ঠিকানা। আমার কার্যক্রম 17 বছর যাবৎ চলতেছে আলহামদুলিল্লাহ। ছাত্র বয়স থেকেই দেশে বিদেশে অনেক প্রবাসী ভাই বোন আছেন যারা জিনে আক্রান্ত রুগী আছেন, তারা আলহামদুলিল্লাহ সবচেয়ে বেশি আমি প্রবাসী রুগীদের কাজ করে থাকি, কারণ অনলাইনে সবচেয়ে বেশি দেখা যায় আমার রুগী বেশি থাকে, এটা আপনারা সকলে জানেন। বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন প্রবাসে অনেক ভাই বোনরা আছেন যারা জাদুতে আক্রান্ত হন, জিনে আক্রান্ত রুগী আছেন, তারাই বেশিরভাগ দেখা যায় আমার সাথে যোগাযোগ করে, কারণ ফোনে চিকিৎসা করে বাংলাদেশের মধ্যে যত কবিরাজ আছে সবার কাছে যাইতে হয়, রুগীদের যাইতে হয়। আর সরাসরি মোবাইলে নাম ঠিকানা ছবি পাঠিয়ে দিলে আমি এখান থেকে চিকিৎসা করতে পারি এবং একদিনের চিকিৎসায় রুগী যত মারাত্মক রুগী হোক, যত সমস্যাগ্রস্ত থাকুক, যত ঝামেলা থাকুক, আলহামদুলিল্লাহ রুগী একদিনের চিকিৎসায় ভালো হয়, এক ঘন্টার মধ্যে সমস্যা সমাধান হয়। অনেক রুগী আছেন জাদুতে আক্রান্ত, জিনে আক্রান্ত। আসলে প্রবাসী রুগীরা এত সমস্যা কেন থাকে? যারা প্রবাসে
অর্থাৎ 1-2 দিনের লেগে
থাকে অধিকাংশ রুগীদের তাদের উপরে অনেক জিনের আসর হয়, জিনের সমস্যা হয় এবং জাদুতে আক্রান্ত হয়। দেখা যায় অনেক অনেক রুগী আছে অনেক অনেক প্রবাসে, মনে করেন যে জাদুতে আক্রান্ত, জিনে আক্রান্ত রুগী, বিভিন্ন সমস্যাগ্রস্ত। আসলে জিনের জাদুর চিকিৎসা করে একমাত্র এটা আমাদের বাংলাদেশে ছাড়া আর নাই। আমাদের বাংলাদেশে মানে যেরকম কবিরাজ পাওয়া যায়, তান্ত্রিক কবিরাজ পাওয়া যায়, এটা অল বিশ্বে সব জায়গায় পাওয়া যায় না। যাই হোক, এখন যারা যারা জিনে আক্রান্ত রুগী আছেন, জাদুতে আক্রান্ত রুগী আছেন, আপনারা
হাফেজ তাকরিমুল ইসলাম, হাফেজ জাকারিয়া তালুকদার, হাফেজ মিজানুর রহমান,
অবশ্যই নিঃসন্দেহে চিন্তামুক্ত থাকবেন, আপনারা ভয় পাবেন না। যে রাষ্ট্রে বাঙালি প্রবাসী ভাই বোন আছেন, ওই রাষ্ট্রে
প্রতি মাসে একদিন অথবা 2 দিন নষ্ট করা
ওই আমাকে দিয়া কবিরাজি করাইছে না, আমাকে দিয়া চিকিৎসা নেয় নাই, এরকম প্রবাসী খুব কম পাওয়া যায়।
বিশেষভাবে পাঠ
যারা যারা এই সমস্ত সমস্যায় পড়ে আছে তারা অবশ্যই আমাকে দিয়ে চিকিৎসা নিছে। অনেক অনেক রুগীরা এ পর্যন্ত মনে হয় প্রতিদিনই 5-10 জন রুগীর ট্রিটমেন্ট করি আমি।
প্রতিদিন সারা বছর আমি অনলাইনে দেখা যায় আমার ইমুতে হোয়াটসঅ্যাপে অনেক প্রবাসী ভাই বোনরা আছেন যারা স্বামী স্ত্রী সমস্যার মধ্যে আছেন, প্রেমিক প্রেমিকার সমস্যায় আছেন, অথবা শারীরিকভাবে অসুস্থ, জাদুতে আক্রান্ত, একটার পর একটা রোগ হইতেছে, একটার পর একটা সমস্যা হইতেছে, যাদের উপরে জাদুর সমস্যা থাকে অথবা জিনের সমস্যা থাকে, দেখা যায় এই সমস্ত লোকেরা বেশিরভাগ সময় জাদুতে আক্রান্ত, জিনে আক্রান্ত রোগী হওয়ার কারণে তারা ঠিকমতো কাজ করতে পারে না, চিকিৎসা না পাইলে দেখা যায় তারা কাজ কাম ঠিকমতো করতে পারে না। যাই হোক, আপনারা যারা যারা প্রবাসে আমার ভাই বোনরা আছেন, আপনারা যে কোনো সমস্যা আছেন, প্রেমিক প্রেমিকা সমস্যা, স্বামী স্ত্রী সমস্যা, ছেলে সন্তান মেয়ে সন্তান নিয়ে সমস্যা, দেখা যায় অনেক প্রবাসীরা আমাকে ফোন করে, হুজুর আমার মেয়েটা বড় হয়েছে, কলেজে পড়াশোনা করতেছে, মেয়েটা এই পরকীয়ায় আসক্ত হয়েছে, যে ছেলেটা তার যোগ্য না ওই ছেলের সাথে সে সম্পর্ক করে, এই সম্পর্কটা আমি কখনো মেনে নেব না, হুজুর এই সম্পর্কটা ঠিক করতে হবে। <clears throat> আলহামদুলিল্লাহ কাজ করি, অল্প টাইমের মধ্যে দেখা যায় কি ওই ছেলের নামও মুখে নেয় না। অনেক প্রবাসী আছে তার স্ত্রী পরকীয়ায় আসক্ত অথবা অন্য লোকের সাথে চলে গেছে, এরকম অনেক লোক আছে, প্রবাসী ভাই বোনরা আছেন যারা যারা এই সমস্ত সমস্যার মধ্যে পড়ে আছে, তারা অনেক কান্নাকাটি করে, হুজুর অনেক অনেক জায়গায় হুজুর টাকা দিছি, টাকাটা নেওয়ার পরেই ব্লক মারে, টাকাটা নেওয়ার পরেই ব্লক মারে। আবার অনেক গেছে ব্ল্যাকমেল করে যে এই কর্ম সেই, আরও টাকা দাও, আরও টাকা দাও, আরও টাকা দাও, টাকা না দিলে তোমার ব্ল্যাকমেল করে, না তুমি মারা যাবা, তোমার এই সমস্যা হবে, এই ক্ষতি হবো, এরকম ভয় দেখা। আসলে যারা দেখে প্রতারণা কারা করে, যারা কাজ করতে পারে, যারা কাজ করতে পারে, যারা কাজ করার অভিজ্ঞতা আছে, ওই সমস্ত লোকেরা কোনো সময় প্রতারণা করার প্রয়োজন পড়ে না। মূলত আমাদের ল্যাব আছে, অনেক লোক আছে যারা নিজেদেরকে কবিরাজ দাবি করে, কবিরাজ দাবি করার পরে যারা অনলাইনে এরকম অনেক বিজ্ঞাপন ছাড়ে, দেখা যায় ওই সমস্ত লোকেরা আপনাদেরকে আমাদেরকে প্রতারণার শিকার করে। তো আমরা যেখানে সেখানে টাকা পয়সা দেবো না, যেখানে সেখানে যোগাযোগ করবো না। আপনার আমার সমস্যা আছে, আমাদের সমস্যা সমাধান করার জন্য অনেক লোক আছে, অনেক লোক আছে। তবে আপনারা অবশ্যই কার মাধ্যমে ট্রিটমেন্ট নেবেন, যে লোকটা জিন সাধক। আলহামদুলিল্লাহ আমি অজস্র পরিমাণ জিন সাধনা করছি, জিনদের মাধ্যমে আমি মানুষের সেবা দিয়ে থাকি। দেখা যায় একজন লোকের নামে অনেক তাবিজ করা আছে, জাদু করা আছে, কুফুরি করা আছে, এই সমস্যাগুলা আমার জিন হুজুরদের মাধ্যমে আমি চিকিৎসা করে থাকি। বলি এই যে লোকের নাম দিলাম, ছবি দিলাম, এই লোকের নামে কি সমস্যা করা আছে যা দেখো, ওরা দেখা ওই লোকের তাবিজ কবাজগুলা নষ্ট করে দেয়, দেখা যায় লোকটা যখন তখন সুস্থ হয়ে যায়। একটা লোকে জাদুতে আক্রান্ত, জিনে আক্রান্ত, 10-15টা জিন আছে, কোনো লোক শত্রুতা কইরা ওই লোকের উপরে জিন চালান দিছে, তাবিজ কবাজ চালান দিছে, ওই জিনগুলারে বন্দি করে পারলাম, আমার জিন হুজুর করে পাঠিয়ে দিলে দেখা যায় রুগীর জিনগুলা বন্দি করে দেয়, বন্দি করে দেওয়ার পরে ওই লোকটার সমস্যার সমাধান হয়ে যায়।
দিনের এবং আখিরাতের সবাই তার সাপ্তাহিক প্রকাশ করায় আমাদের অধ্যক্ষ শিক্ষকের সম্মানিত মুরাব্বি বাহিরে কিছু কিছু আলেম যারা মেহমান হিসেবে আমাদের মধ্যে আছে, প্রায় সময় আছেন, ওনাদেরকে আমরা
আলহামদুলিল্লাহ এইরকমভাবে অজস্র পরিমাণ রুগীদের ট্রিটমেন্ট করা হয়েছে। বর্তমানে অনেক কবিরাজ আছে যারা নামকে অস্ত্র কবিরাজ, কামের কবিরাজ না।
পরে বা প্রতিদিন আলোচনা করে দোয়া করবো, এরপর আলোচনা হবে।
এরা করে কি, পানি পড়া দেয়, জার ফুক দেয়, হ্যাঁ, মোবাইলে ফুফা দিল, পানি পড়া দিল, তেল পড়া দিল, অথবা কিছু তাবিজ কবজ দিল, এই তাবিজ কবজ দিল, জার ফুক দিল।
যাই হোক, সম্মানিত উপস্থিতি, অনেক কথা আমরা বলে ফেললাম। শারীরিক, শাসন ও মানসিক চাপ মুক্ত একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেটা আমরা কিন্ডার গার্ডেন বা বাচ্চাদেরকে আদর করে যেন পড়ায়, আপনারা নিরাশুন একটা তাৎক্ষণিকভাবে পড়ায়।
আসলে এইগুলো দ্বারা রুগী পরিপূর্ণভাবে কখনোই সুস্থ হবে না।
মা বোনেরা যারা আছেন তারা এটা জানেন, বাচ্চাদেরকে নিয়ে আসেন আমার তারপরগুলো এবছর 1900 ছাত্রছাত্রী বাচ্চা, আমরা ছোট বাচ্চা 6 বছর পর্যন্ত আমাদের মাদ্রাসা ছাত্রছাত্রী ক্লাস করতে পারছে ইনশাআল্লাহ।
একটা রুগী যারা শারীরিক সমস্যায় আছেন, ধরেন একজন লোকের পায়ের মধ্যে কাইটে গেছে, এখন যদি ওরা পানি পড়া, তেল পড়া এগুলো দেওয়া হয়, ওই পা কখনো ভালো হবে না।
আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করেন।
ওই জন্য কী করতে হবে, পা শুকানোর জন্য সেলাই করতে হবে।
এখনই দোয়া হয়ে যাবে, আমরা দোয়া করব নিজে সবার জন্য, নিজের দোয়াটা করবো এমন না, অপরের জন্য দোয়া করবো।
যদি সেলাই করার মতো অবস্থা হয় সেলাই করতে হবে। সেলাই করার পরে ওই জায়গায় মেডিসিন দিতে হবে, কিছু মেডিসিন খাইতে হবে, ঠিক না?
সেই সাথে একটি কথা বলেছেন, সাহিত্যের আলেমা হয়েছে, প্রত্যেকের বাবা মা আত্মীয় স্বজনের জন্য আমরা দোয়া করব।
একটা লোকের কিডনির পাথর হয়েছে, পেটের ভিতরে পাথর হয়েছে, পাকস্থলীতে পাথর হয়েছে, পাথর হইলে ওই পাথরটা কাইটটা ফালাইতে হবে, ওই পাথরটা কাইটটা ফালাইতে হবে।
এই মেয়েগুলা যেন হেদায়েতের নূরের ভিতরে থাকে, সব তাদেরকে হেদায়েত হোক, এই কাজটা দিয়ে যেন এই মসজিদের প্যান্ডেল থেকে আজকে যেন তারা বের হয়, তারা যেন এলাকাকে উজ্জ্বল এবং মুখরিত করতে পারে।
যেমন আমি যদি এই লোকের তেল পাড়া পানি পাড়া দেই, ভাই ভালো হবে না। অপারেশন করলে তার রোগীর রোগটা সমস্যার সমাধান হবে, এটা মনে রাখবেন।
একটা এলাকার ভিতরে একটা আলেম হওয়া এটা বিশাল একটা জিনিস।
এরকমভাবে যারা জিনে আক্রান্ত আছেন এই সমস্ত রুগীদেরকে কি করতে হবে, সর্বপ্রথম তার পরীক্ষা দিয়ে দেখতে হবে তার উপর সমস্যাটা কি।
আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুন। অনেক কথাই বলার ছিল, আমরা সময় স্বল্পতার জন্য বলতে পারতেছি না, এখন দোয়া হয়ে যাবে।
আমি কি করি, যখন কোনো রুগী আমার সাথে যোগাযোগ করে প্রথমে পরীক্ষা দিয়ে দেখি যে এই লোকটার সমস্যাটা কই। পরীক্ষা দিয়ে দেখি, বলি আপনার নাম ঠিকানা ছবি, যে রুগী থাকে রুগীর নাম ঠিকানা ছবিটা দিতে বলি।
আমাদের বর্তমান স্যার প্রতিষ্ঠাতা আল্লাহ প্রতিষ্ঠাতা বলছিলেন, আমার ধর্মধারিণী মায়ের কথা তিনি মনন করে নিলেন।
নাম ঠিকানা ছবি দিল, দেখা গেল এই লোকের পরীক্ষা দিয়ে দেখলাম যে এই লোকের উপরে 10টা জিন আছে বা 12টা জিন আছে, 5টা জিন আছে, 2টা 3টা জিন আছে।
আমার মার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। তিনি এক পর্যায়ে মাদ্রাসার আলেমা এবং শিক্ষিকা।
এই জিনগুলা এই লোকটারে বিভিন্নভাবে তারে কষ্ট দিতেছে।
তিনি তার অফিসের খোলা বসেছে আশ্রমের অর্থাৎ তিনি স্থানে যেমন সেই সাবজেক্টগুলো কয়েকদিন ওখানে ছুটা রাখছে, ওইগুলো উনি নিজে পাশাপাশি নিজে এখনো উনি অনেক উলামায়ে কেরাম এখানে আছেন, ওনার হাতে রান্না খাইছে, ওনার কাপড় চোপড় আমার মা পরে এই বয়সটা মুরব্বী আমার মা কাপড় এখন আমার আহুরিয়া কিছু
ওই জিনগুলারে বন্দি করে ফেলাই, বন্দি করে দিলেই ওই মুহূর্তেই রুগী বলে, আর হুজুর আমার মাথা পাতলা হয়েছে, শরীর পাতলা হয়েছে, শরীর আরাম হয়েছে, আমার শরীর পুরো সুস্থ। তা আবার দেখা যায় কারো নামে পরীক্ষা দেখা গেল জাদু করা আছে, তাবিজ করা আছে, বান মারা আছে, এইগুলো সমস্যা করা আছে। তো এইগুলো থাকলে ওই লোকের নামে পরীক্ষা দিলাম, পরীক্ষা দেওয়ার পরে লোকটার রোগ ধরা পড়লো, তার নামে কোনো শত্রুতা কইরা কেউ তাবিজ করে রাখছে, কেউ কর্মবান দিয়ে রাখছে, কেউ বিভিন্ন রকম তাবিজ কবজ কইরা তারে জাদুতে আক্রান্ত কইরা রাখছে।
আল্লাহ সবাইকে কবুল করুন। আমরা দোয়া মাধ্যমে বিদায় হয়ে যাবো ইনশাআল্লাহ। এলাকার অনেক মুরব্বী বাবা, মুরব্বী মা, যুবক ভাই বোনেরা মারা গেছে, সবাইকে দোয়া করবে। পরিশেষে একটা কথাই, ও মা, ও বাবা, আপনাদের একটা কথাই বলি, এখানে যারা আজকে উপস্থিত হয়েছে সবার জন্য আমরা দোয়া করি প্রতিদিন।
তো ওই রুগীদেরকে কি করি আমরা বলি যে আপনার এই সমস্যাগুলো আছে সমাধান করতে হবে।
আমরা দুইটা পরে আমরা দোয়া করি, নফল সাতটি বসে সূরা নাবা আমাদের সূরা ফাতিহা করব, করার পরে আমরা ঐক্যতা রক্ষা করে একসাথে বসে আমরা দোয়া করি সবাই।
তো তখন আমি জিন হুজুর করে বললাম, হুজুর আপনারা যান, এই লোকের উপরে, এই লোকের নামে যেখানে যেখানে তাবিজ গাড়া আছে বা চালান করা আছে ওই তাবিজ কবজগুলো উঠান, উঠাইয়া নষ্ট করে দেন।
আল্লাহ পাক এই দোয়াকে যেন আমাদের কবুল করে। আমরা এখন আস্তাগফিরুল্লাহ শরীফ করবো।
নষ্ট করে দিয়ে দেখা গেল আজকে চিকিৎসা করলাম, আজকে থেকে এই লোকটা ভালো হয়ে গেল, সুস্থ হয়ে গেল।
আর শনিবার দিন মাদ্রাসা খোলা হবে, 9টা থেকে ক্লাস হবে, কোনো বন্ধ হবে না, শুধু আগামীকাল শুক্রবার বন্ধ থাকবে।
এটা মনে রাখবেন। আলহামদুলিল্লাহ এইভাবে দেশের ভিতরে তো অনেক রুগী আছে যারা চিটাগাং, রাজশাহী, দিনাজপুর, রংপুর, বরিশাল, নোয়াখালী, সবচেয়ে বেশি রুগী নোয়াখালী আর কুমিল্লা।
সম্মানিত ছাত্রীরা যারা আছো সবাই শনিবার দিন যেন উপস্থিত থাকবা না। সেই সাথে বলছি, ছোট বাচ্চারা যারা কিন্ডারগার্ডেনে ভর্তি করবেন, আমরা মনে হয় 12 জন ছাত্রছাত্রী ভর্তি দিতে পারবো সম্ভবত।
জিনে আক্রান্ত রোগী, জাদুতে আক্রান্ত রোগী যারা আছে, দেখা যায় যে সমস্ত প্রবাসী ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, এরপরে কুমিল্লা, এইগুলো জায়গার মধ্যে সবচাইতে বেশি রুগী পাই আমি।
আর মা বেশি ছাত্রকে দেওয়া যাবে না, এখনই আমরা দোয়া হয়ে যাবে। আর ছাত্রদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, অনেক কিছু নেন না, হালকা কিছু আপ্যায়ন হবে সারাদিন। এটা আমরা আগে বলে দিচ্ছি। শুধু অভিভাবকরা যারা মেহমানরা আছেন, বড় যারা, ছোট না, তাদের হাতে একটা করে প্যাকেট আমরা তুলে দিব।
আমার এটা আজকের অভিজ্ঞতা না, 16-17 বছর যাবৎ এই সমস্ত জিনে ও জাদুতে আক্রান্ত রুগীদের আমি চিকিৎসা করে থাকি।
আমাদের প্রতিষ্ঠাতার বলছিলেন যে না, আর একটু বেশি বড় করার ইনশাআল্লাহ, আগে বড় করা যাবে না, এটা সমস্যা।
এই সমস্ত রুগীদের ক্ষেত্রে দেখা যায়, আমার জানা আছে যে আমি যত বেশি সবচেয়ে বেশি রুগী পাই কুমিল্লা, কুমিল্লার রুগী সবচাইতে বেশি, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এইদিকের মানে যত রুগী পাই জিনে আক্রান্ত রুগী অথবা জাদুতে আক্রান্ত রুগী।
ওই পরিচয় আমরা করতে পারবো না। যতটুকু করা হয়েছে ছোট বাচ্চাদের হাতে, আমরা শুধু বড় যারা আছেন ভাইজান তাদের হাতে প্যাকেট দিব, বাচ্চাদেরকে নিয়ে আপনারা একটু আপ্যায়ন গ্রহণ করবেন। কারণ তো জানেন ওলিমা মাদ্রাসা, আমরা কোনো কালেকশন করি না।
আর এই কামগুলো করতে হয় পরস্পর শত্রুতা করে কোনো কবিরাজের মাধ্যমে কেউ এগুলা করাইছে।
কেউ বলতে পারবেন না যে আমরা টিউশন ফি থেকে আনছি, দাওয়াত কাজ করছি। অভিভাবকরা যেভাবে টাকাগুলা দিয়েছে এবং আগামী বছরেরা যারা দিবে তারা এক রাখবেন, আগামী বছর সবাই দোয়ার ভিতরে আলহামদুলিল্লাহ।
অনেক লোক পাগল হয়ে গেছে, অনেক লোক অসুস্থ হয়ে একবার বিছানায় পড়ে যাওয়ার অবস্থা, অনেকে প্যারালাইসিস আক্রান্ত হয়েছে,
সব সময় আমি শুধু আপনাদের পাশে আছি, দোয়া করি আপনাদের মাইতের জন্য সবসময় দোয়া করা সব সময় আপনারা টাকা দিলেও খুশি, না দিলেও খুশি, সব জায়গায় আপনারা সহযোগিতা করেন।
অনেকে শ্বাসকষ্ট রুগী আক্রান্ত। পরীক্ষা দিয়ে দেখলাম তার নামে জাদু করা কাটা হয়েছে, তার শ্বাসকষ্ট সমস্যার সমাধান হয়ে গেছে। এরকম কারো হাতে সমস্যা, পায়ে সমস্যা, শরীরে ব্যথা, হ্যাঁ, কারো পেট ফুলে গেছে, মানে বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন রকম সমস্যা দেখা যায়।
আমি অনেক অনেক সুখী। সবাই সাথে সবসময় কথাটা বলি যে বাজারে ব্যবসায়ীরা ওরা যদি কিছু দাওয়াত দিয়ে যায়, ওরা সবটাই নগদ অর্থ ওনারা পাঠায় দেয়।
এই সমস্ত সমস্যার জন্য চিকিৎসা যখন করা হয়, আলহামদুলিল্লাহ যেদিনকা তার পরীক্ষা দিয়া তার ট্রিটমেন্ট করা হইল, ওই দিনই ওই রুগী ভালো হয়ে গেল।
আমি জানি এবছর ঠিক করছি আমরা কোনো কালেকশন করি নাই, যারা দিয়েছেন আল্লাহ তাআলার দানগুলোকে কবুল করুন, আমিন। সবার সবার জন্য দোয়া করবে, অপরের জন্য দোয়া করবে। বুখারী শরীফের হাদিস, আসাহুল কুতুবি বাদা কিতাবুল্লাহি তাআলা সহিহুল বুখারী।
অনেকে আছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা থেকে আমাকে যোগাযোগ করে, আসসালামু আলাইকুম হুজুর, আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে SMS করে, ভয়েস করে।
কোরআন শরীফের পরের স্থানটাই হলো সূরা ভিতরে বুখারী শরীফ। এক একটা হাদিস লেখার জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ 2 রাকাত করে নামাজ পড়ছে।
আমি তো আসলে প্রচুর ফোন আসে ইমোতে হোয়াটসঅ্যাপে, আমি কখনো ফোন রিসিভ করি না, ডাইরেক্ট ব্লক করে দিই।
আর এই হাদিসগুলো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ মাধ্যমে ইন্ডিয়াতে হয়েছে।
কারণ এত এত 3000, 4000, 5000 লোক অ্যাক্টিভ থাকে, দেখা গেল সবাই যদি একাধারে কল করবার চায় তাহলে কথা বলা যায় না।
উনার কবর সহ, উনার চারটা সন্তান সহ এবং সহ সহ সমস্ত অংশ জিয়ারত করার সৌভাগ্য আমার লাভ হয়েছে।
এই জন্য আমি ইমোতে হোয়াটসঅ্যাপে কখনোই কল দিবেন না। আমার ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার বলতেছি, আপনারা SMS করবেন, ভয়েস করবেন, কখনোই ফোন দিবেন না।
এরপরে আমার এক ইন্ডিয়া থেকে উনি নিজে বিকাশে টাকা পাঠান বলে আল্লাহ পাক ওনার নেক মতলবকে কবুল করুন।
যদি ফোন দিতে হয় আমার পার্সোনাল নাম্বারে ফোন দিবেন। আমার personal number, imo number, WhatsApp number একটাই নাম্বার বলে রাখি, 01712387436, 01712387436।
ইনশাআল্লাহ নিয়ত আছে এবং বুখারীর মধ্যে কবরের পাশে দেওয়ার জন্য ইনশাআল্লাহ আপনারা তৌফিক দান করুন। ও মারা, আপনাদের বাচ্চা এখানে যে আপনারা উপায় নাই, আমরা যে হাদিসগুলো পড়াই তাদের কবরগুলো আমরা দেখে আসি ইনশাআল্লাহ।
আবার বলতেছি, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই ইমো নাম্বার, 01712387436।
গাজীপুর তো হয়ে আল্লাহ পাক আমাদের কবুল করুন। সবাই দূরে কবুল করি আর
আরেকটা আছে নাম্বার 01711256695, 01711256695। এই দুই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তবে আপনারা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে SMS করবেন। আর যেটা লাস্টে 95 নাম্বার, ওই নাম্বারে শুধু ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো খোলা নাই, হোয়াটসঅ্যাপ খোলা আছে।
তো আপনারা SMS করে অবশ্যই আপনার বিস্তারিত বিষয়গুলো SMS করে অথবা ভয়েস করে বিস্তারিত কথাগুলো বলবেন, আমি শুনবো, শুনে অবশ্যই আপনাকে উত্তর দিব। 24 ঘন্টার মধ্যে উত্তর দিব ইনশাআল্লাহ। অনেকে দেখা যায় ভাই হাজার হাজার কল আসে, হাজার হাজার SMS আসে, আর সবার SMS তো এক লোকে দেখা সম্ভব না। এই জন্য 1 ঘন্টা পরে হোক, 2 ঘন্টা পরে হোক, আমি অবশ্যই আপনার SMS এর উত্তর দিব, আপনার বিষয়গুলো বলে রাখবেন। আর যারা যারা সরাসরি কথা বলতে চান ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে SMS দিয়ে বলবেন যে ভাই আপনি ফ্রি হয়ে এই নাম্বারে কল দিয়েন। আমি আসলে এরকম পাই না, কল দেওয়া সম্ভব হয় না। তারপরে আপনারা যারা সরাসরি কথা বলতে চান আগে SMS করে বলবেন, ভয়েস করে বলবেন আপনার সমস্যার কথাগুলো বলার পরে আমি অবশ্যই SMS করে ভয়েস করে উত্তর দিব। উত্তর দেওয়ার পরে যখন আমরা কাজ করাবেন আপনি অবশ্যই চাইলে ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন।
আপনারা গ্রহণ করবেন। আপনারা আমাদের সম্মান
অনেক আছে ভাই আমার ভিডিও ছাইরা আমার ভিডিওগুলো ইউটিউব থেকে ডাউনলোড করে মনে করেন যে কয়টা করবো, শত শত ইউটিউব চ্যানেল আছে, শত শত ফেসবুক আইডি আছে, ওরা করতেছে কি
সিরিয়াল ভাবে বুখারী শরীফ পড়ে যাবেন। আমার প্রতি যত পরিবার
আমার ভিডিওগুলা ছাইরা তারা ওদের বিকাশ নাম্বার, ওদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়া মানুষকে প্রতারণা করে। এই জন্য আপনাদেরকে আমি আমার মুখে বলতেছি যে আমার যে মুখে বললাম আমার ইমো নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না, তাহলে আপনারা এই সমস্যার সমাধান কখনো পাবেন না।
বড় আলেম ছিলেন মুফতি সাহেব, বাচ্চা আছে।
যদি কেউ প্রতারিত হয়, আমার নাম্বার বলছি মুখে, এই নাম্বার ছাড়া আপনারা অন্য নাম্বারে যোগাযোগ করবেন না। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। যারা যারা বশীকরণ সমস্যায় আছেন, স্বামী স্ত্রী হোক, প্রেম ভালোবাসা হোক, স্বামী স্ত্রী, বাপ মা, সন্তান, পরস্পরের মধ্যে অশান্তি লাগিয়ে রয়েছে, এরকম বাপ অর্থনৈতিক সমস্যা, ব্যবসায়িক সমস্যা, অনেক বছর যাবত ব্যবসা করেন, কর্ম করেন, কিন্তু আপনার টাকা পয়সা থাকে না, দেখা যায় খালি এই সমস্যা লেগে থাকে, ব্যবসায়িকভাবে আপনি স্বাবলম্বী হতে পারছেন না, খালি ধরা খাইতেছেন। যে কোনো ব্যবসা করেন, ওই ব্যবসা এইগুলো লোকেরা বুঝবেন আপনার কর্ম বন্ধ করা আছে। অনেকে বিবাহ হয় না, বিবাহের যোগ্য মেয়ে আছে, বিবাহ হয় না, কেন বিবাহ হয় না, বিবাহ আটকা দেওয়া থাকে। যারা যারা এই সমস্ত সমস্যায় আছেন, প্রথমে পরীক্ষা দেওয়াবেন। পরীক্ষা দেওয়ার জন্য আপনার নাম, ঠিকানা, ছবি আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন, বলবেন যে আমার বিবাহ হচ্ছে না, ইনশাআল্লাহ সমাধান পাবেন, আল্লাহর ভরসা। আসসালামু আলাইকুম।